আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ী। এই যে আমার সামনে একটা রাস্তা দেখতে পাচ্ছেন, ড্রেন সহ রাস্তা। ওই যে ওইটা হচ্ছে ড্রেন সহ রাস্তা, ওই যে গাড়ি যেতেছে এখান থেকে যে দেখতে পাচ্ছেন বা বারো থেকে চোদ্দ ফিটের একটা রাস্তা। এখান থেকে আমি গ্যাস সহ একটা বাড়ি দেখাবো, তিন শতাংশ তিন শতাংশ জমি সহ একটা বাড়ি বিক্রি করা হবে। এটা সীমানা হচ্ছে এখান থেকে না,
সীমানা আপনার আমার এই এর মধ্যে ওয়াল, আমার মধ্যে ওই ওয়ালটা।
এখান, হ্যাঁ এখান থেকে সীমানা, হ্যাঁ মাপে যতটা হয়।
যাই হোক, আপনার মাপে যাবে।
রুম কয়টা গুনছ?
পাঁচটা, দুইটা টয়লেট, একটা মোটর।
ভাড়া কত আছে টোটাল? টোটাল ভাড়া কত আছে? হ্যাঁ, পাঁচটা রুম আছে, টোটাল উনিশ হাজার টাকা রানিং ভাড়া আছে। এই যেগুলো সব ভাড়া রুম। বৈধ গ্যাসের চুলা আছে। হ্যাঁ, এটা হলো সাবমার্সিবল। আবার একটু চুলাটা দেখাই। এটা হচ্ছে বৈধ গ্যাসের চুলা একটা পাবেন। এটা হচ্ছে রাইজার, পানি মোটর। এখানে রুম আছে টোটাল পাঁচটা, উনিশ থেকে বিশ হাজার টাকা রানিং ভাড়া আসতেছে। হ্যাঁ, গ্যাস সহ বাড়ি যারা নিতে চান তারা এই বাড়িটা নিতে পারেন, একবারে রাস্তার সাথে। চাইলে ফাউন্ডেশন এবং বহুতল ভবন করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে রাস্তা, আশেপাশে যে বাড়িঘর আছে, চাইলে এটা বহুতল ভবন করতে পারবেন, ভেঙে পাঁচতলা করতে পারবেন, সমস্যা নাই। এই বাড়িটি আপনার বিক্রি করা হবে। এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে বাড়ি, ঠিক আছে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন এই বাড়িটি।